ব্যবস্থাপনায় এই রাসমেলা এবং আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী মদনমোহন দেবের মন্দিরকে কেন্দ্র করে অনুষ্ঠিত রাসমেলায় বহু মানুষের, বহু লোকের সমাগম ঘটে এই দিনগুলোতে। আমরা এই দিনগুলোকে একদম অন্যভাবে যেন আনন্দের শেষ না হওয়া ধারায়, অনাবিল আনন্দের এই ধারাকে আমরা বয়ে নিয়ে যাই এবং যেতে ভালোবাসি।
এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি আপডেট প্রতিদিন লাইভ। আমরা কিন্তু কোচবিহার মদনমোহন বাড়ি থেকে আপনাদের সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করছি। খুব অসুবিধা হইতেছে। ওই পাশে গেলেই ভালো হইতো।
শ্রী শ্রী মদনমোহন দেবের ঐতিহ্যপূর্ণ রাসযাত্রা শুভ উদ্বোধনে যে সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীরা আপনারা মদনমোহন দেবের মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন, সকলকে আমরা ঐতিহ্যপূর্ণ রাস উৎসবের শুভেচ্ছা জানাই, স্বাগত জানাচ্ছি।
জনগণকে ডিস্টার্ব করিয়া লাভ নাই। গাইল খাইতে ও তুমি।
আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন।
এগুলি তুমি নিয়ে নিও, আমি কি করবো?
শ্রী শ্রী মদনমোহন দেবের এই ঐতিহ্যপূর্ণ রাস যাত্রা উৎসবের ঐতিহ্যমণ্ডিত মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যিনি শুভ উদ্বোধন করবেন কোচবিহার জেলার মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা তথা মাননীয় সভাপতি দেবত্র ট্রাস্ট বোর্ড শ্রী রাজু মিশ্র আইএএস মহোদয়।
আসে নাই? বেরো, বেরো, বেরো। আসতে বলে।
যারা দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের অনুরোধ করছি, পেছনে চেয়ার রয়েছে, আপনারা অনুগ্রহ করে আসন গ্রহণ করলে সম্পূর্ণ অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে
প্লাস্টিক, এই প্লাস্টিক নেই?
পরিচালনা করতে বা এগিয়ে যেতে সহযোগিতা হবে, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
ক্যারি ব্যাগ আছে? তাহলে হাঁটুটা দেওয়া যায়। পরে বৌদি আবার দিবে আমাকে।
আপনারা অনুগ্রহ করে আসন গ্রহণ করুন।
ভালো গামছা না। যন্ত্রণা দিবে মরে। নিয়মটা একেবারে ভাগ্যে লেখা ছিল।
ও, মাটিতে বসা হয়ে গেছে, বসা হয়ে গেছে। ও।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে সমস্ত উৎসবগুলি সারা বছর নির্দিষ্ট সময় সাড়ম্বরে পালিত হয়, কোচবিহার জেলার রাস উৎসব তাদের মধ্যে উল্লেখযোগ্য একটি উৎসব। কোচবিহারের প্রথম রাসমেলা অনুষ্ঠিত।